স্টেডিয়াম থেকে ব্যাটারি চুরির ঘটনায় চাঞ্চল্য। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের হাই ভোল্টেজ জেনারেটরের চারটি ব্যাটারি চুরি করে পালালো চোরের দল। স্টেডিয়ামের তেরো নম্বর গেটের পাশে থাকা জেনারেটরের ঘরের লোহার গেট ভাঙা দেখে খবর দেওয়া হয় পুর নিগমের কর্মরত অফিসারকে। এরপর এরপর খবর যায় শিলিগুড়ি থানায়। থানা থেকে পুলিশ এসে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। সূত্র মারফত জানা গিয়েছে, এক একটি ব্যাটারির পাওয়ার আনুমানিক একশো আশি এম্পায়ার। একটি ব্যাটারি কুড়ি হাজার টাকা করে মোট আশি হাজার টাকা দাম হবে চারটি ব্যাটারির। ইতিমধ্যে শিলিগুড়ি থানার পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.